সত্যি কথা বলতে আমাদের মতন গরিবদের বেঁচে থাকাটা না ভীষণই কষ্টকর হয়ে দাঁড়ায়। মানে আমরা এরকম একটা জায়গায় থাকি যে আমাদের পাশেও কেউ থাকবে না, আমাদের সাথে কেউ থাকবে না, আবার আমাদের থেকে সাহায্য নিতে সবাই উঠে পড়ে লেগে যাবে। তবে দেখবে আমাদের সমাজের মানুষগুলো মানে এরকমই হয়, সব প্রত্যেকটা মানুষই এরকম। শুধু আমি কি তুমি কি এরকম কোনো কথা নয়, প্রত্যেকটা মানুষই একই রকম। যখন কারো টাকা হয়ে যাবে, পয়সা হয়ে যাবে, তখন তার পাশে দেখবে অনেক লোক থাকবে। যখন তোমার টাকা পয়সা থাকবে না, বাড়িঘর থাকবে না, তখন তোমার পাশে কেউ থাকবে না। সে তোমার আত্মীয় স্বজনই হোক, বন্ধুবান্ধবী হোক, আর তোমার মানে যেই হোক না কেন, পাড়া প্রতিবেশী হোক না কেন। তো যার টাকা পয়সা আছে তার মানে সবাই আছে, লোকবল বলো, অর্থবল বলো, সব কিছু আছে। আর যার টাকা পয়সা নেই তার কেউ নেই, কিছু নেই। তো এই হচ্ছে আমাদের পৃথিবী। তুমি যত ভালো মানুষই হও না কেন, যত সৎ লোকই হও না কেন, তোমার পাশে কেউ থাকবে না। তবে তুমি অসৎ লোক হও, তুমি মানে খারাপ হও, তো তোমার টাকা পয়সা আছে, তোমার পাশে সবাই আছে। এই হচ্ছে আমাদের পৃথিবীর নিয়ম। তো এই কথাগুলো তোমাদের একটা কারণেই আমি আজকে বলছি, কারণ কি বলতো, প্রত্যেকটা মুহূর্তে এই সমস্ত মানে জিনিসগুলোর সঙ্গে আমাদের ফেস করতে হচ্ছে। যেহেতু আমরা একদমই নিম্ন মধ্যবিত্ত ঘরে ফ্যামিলিতে মানে বসবাস করি, সেই জন্যই আমাদের এই জিনিসগুলো মানে ফেস করতে হয়। হয়তো যারা তোমরা বড়লোক আছো, যাদের অনেক টাকা পয়সা আছে, তারা তোমরা এই সমস্তগুলো কখনোই ফেস করোনি বা জানোও না। তো আমাদের কিন্তু সবসময় এই জিনিসগুলো ফেস করতে হয়। তবে জানো তো একটা কথা, হয়তো আজকে আমরা এই যে নিম্ন যে মধ্যবিত্ত অবস্থায় রয়েছি, এটা হয়তো ভগবান চাইলে আমাদের নাও রাখতে পারতো। কিন্তু জানি না ভগবান কেন আমাদের উপর এত মানে মুখ ফিরিয়ে রয়েছে, সেটাই বুঝতে পারি না। তো দেখো, আমার হাজব্যান্ড যে পরিমাণে মানে পড়াশোনায় যাই হোক যেটুকু ভালো ছিল বা ভালো আছে, তো ওর কিন্তু একটা যে কোনো একটা চাকরি হয়েই যেত, মানে হয়েই যেতে পারতো আর কি, সরকারি চাকরি। ও কিন্তু অনেকগুলো চাকরির দোরগোড়ার থেকে ফিরে এসেছে।
মানে কি বলতো, মানে হয়েও গেছে, এরকমও হয়েছে কোনো কোনো বার যে হয়েও গেছে, তারপরেও আবার মানে হয়নি, এরকম টাইপের আর কি। তো যাই হোক, তখন যদি যে কোনো একটা তার মধ্যে থেকে হয়ে যেত, তাহলে কিন্তু আজকে আমরা এই যে নিম্ন মধ্যবিত্ত বা গরিব এই জিনিসগুলো কিন্তু আমরা থাকতাম না বা বলতামও না। তো কেন বলো তো এই কথাগুলো বললাম? কেন কি এই যে আমি যে ভিডিও করি, এর মধ্যে আমি যখন আমাদের পরিস্থিতির কথাগুলো বলি, তখন অনেক অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে কিন্তু অনেক অনেক কথা বলে, ঠিক আছে? তো দেখো, আমি তো আমার ডেইলি লাইফস্টাইলটা আমি আমার শেয়ার করছি, তো আমি যেরকম পরিস্থিতিতে আছি, আমি যেরকম সেরকমই তো তোমাদের জানাবো। আমি যদি আজকে বড়লোক হতাম তাহলে সেই মানে টাইটেলগুলোই দিতাম, সেইগুলোই তোমাদেরকে জানাতাম। তো যেহেতু আমি সেটা নই, সেহেতু তো তোমাদের আমি বলতে পারবো না যে আমি বড়লোক হ্যানা ত্যানা এসব দিয়ে তো আমি টাইটেলগুলো দিতে পারবো না। আমি যেরকম মধ্যবিত্ত গরিব, নিম্ন মধ্যবিত্ত গরিব, তো সেই রকমভাবেই কিন্তু আমি টাইটেলগুলো দিয়ে থাকি। তো জানি না কেন তোমাদের কি প্রবলেম হয় আমার টাইটেলগুলো নিয়ে। বেশ কিছু কমেন্টস কিন্তু আমি এরকম পাই আমার টাইটেলগুলো নিয়ে। তো তোমাদেরকেই বলছি যে তোমরা ভালো লাগে আমার ভিডিও দেখো, ভালো একটা কমেন্টস করো, এতে তো আমারও ভালো লাগবে। তোমরা কেন আমার টাইটেল দিয়ে তোমরা কি করবে বলো তো? তোমরা তো আমার ভিডিওকে ভালোবাসো, টাইটেল তো আমি দিই, আমার মনের মতন করে একটা টাইটেল দিই। দেখো একটা কথা কি বলো তো, আমরা যারা ইউটিউব করি না, তারা দেখো তার যা মানে যার যে টাইটেলে ভালো ভিউজ হয় সে কিন্তু সেই রকমভাবেই টাইটেলটা দেয়। তো তা আবার এটাও ঠিক যে পরিস্থিতির উপরও ডিপেন্ড করে। তো আমি যে টাইটেলগুলো দিই সেগুলো কিন্তু সমস্তটাই আমার পরিস্থিতির উপর যায়, আমার জীবনের উপর যায়, তো সেইভাবেই কিন্তু আমি টাইটেলগুলো দিই। তো অনেকেই আমাকে এরকম অনেক বাজে বাজে কমেন্টস করছো, তো তোমাদের বলছি জানি না কেন তোমাদের কী অসুবিধা হচ্ছে আমার ভিডিওগুলো নিয়ে, আমি বুঝতে পারছি না। তো তোমাদেরকে বলবো শুধু শুধু এরকম বাজে কমেন্টসগুলো করো না, এতে করে কী হয় বলো তো, খারাপ লাগে। তো আমরা না অনেক কষ্ট করে এই যে ইউটিউব একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয় জানো তো, সকাল থেকে রাত অবধি তোমরা ভাবতে পারবে না যে কতটা কষ্ট হয়। আমি দেখেছি যারা ব্লগ বানায় না, যারা ইউটিউব করে না, তারাই এরকম কমেন্টস করে, কিন্তু যারা অরিজিনালি ব্লগ করে, ব্লগ বানায়, তারা কিন্তু এরকম কমেন্টস করে না। তারা জানে যে একটা ইউটিউবের চ্যানেল দাঁড় করাতে কতটা কষ্ট, আর এখন তো চ্যানেল দাঁড়িয়েও আবার ডাউন হয়ে যাচ্ছে, তো এরকমই হচ্ছে। তো দেখো এক বছর দেড় বছর ধরে আমি ইউটিউবে খাটছি, তবে সেই হিসাবে কিন্তু চ্যানেল আমার দাঁড়ায়নি। হ্যাঁ, হয়তো কিছুটা দাঁড়িয়েছে, হয়তো আমার সঙ্গে যারা আরও যারা শুরু করেছিল তারা হয়তো কেউ কেউ আমার আগেও চলে গেছে, আবার কেউ হয়তো আমার পেছনে রয়েছে। তো সেই সব ভাবছি না, যার যার মানে কি বলবো, এখানে তো ধরো তোমরাই সব, মানে তোমরা ভিউয়ার্সরাই সব, আমরা কিছু না। কিন্তু আমরা চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও মানে প্রেজেন্ট করতে, ভালো ভালো কন্টেন্ট দিতে। তো তোমরা তো দেখাটা তো তোমাদের হাতে, তাই না? আর তোমরা যত আমাদের ভিডিও বেশি দেখবে তত আমরা বেশি এগিয়ে যাব, তত বেশি আমরা ভাইরাল হব, এটাই তো বলো, এটা তো সবাই জানে। তো সেই ক্ষেত্রে তো আমার চ্যানেল যেখানে দাঁড়িয়ে রয়েছে একদম ভালোও না একদম খারাপও না, তো যাই হোক টুকটুক করে চলছে। তো সেটাও আমার কাছে অনেকটা পাওয়া বলো, মানে আমাদের পরিবার থেকে এইটুকু যে আমি তোমাদের কাছ থেকে হেল্প পাচ্ছি বা এই যে আমি কষ্ট করে যে একটু ফল পাচ্ছি, সেটাও আমার কাছে অনেকটা, জানো। আমি যে এইটুকু এগোতে পারবো বা এইটুকু আসতে পারবো এটাও আমি কোনোদিন ভাবতে পারিনি। এখন সেই প্রথম দিনগুলোর কথা মনে পড়ে জানো, যখন আমি ইউটিউবটা শুরু করেছিলাম। তো সত্যি কথা বলতে সেই দিনগুলো কখনো ভাবিনি যে আমার এতগুলো সাবস্ক্রাইবার হবে, আমার এত ভিউজ হবে বা আমি ইউটিউব থেকে কোনো কিছু আর্ন করতে পারবো, এটা তো মানে ভাবতেই পারিনি। মানে কি বলবো, যখন আমি প্রথম ইউটিউবে শুরু করি তখন একটা সাবস্ক্রাইবার হলে না মানে কি আনন্দ হতো যে আজকে একটা সাবস্ক্রাইবার হয়েছে, মানে এইরকম, মানে প্রথম দিকে এরকম ছিল। মানে কি বলবো, প্রতিদিন একটা মনে হতো না, দুদিন এই একটা সাবস্ক্রাইবার হতো, এমন কোনো দুদিন তিন দিনে এরকম একটা করে সাবস্ক্রাইবার হতো প্রথম দিকে। তো তখন কি বলবো, তখন ভাবতে পারিনি যে একটা একটা করে আমার 1000টা কোনো দিন পূর্ণ হবে এইভাবে সাবস্ক্রাইবার। তো সেখান থেকে যাই হোক একটু উঠে দাঁড়িয়েছি ভালো জায়গায়, খুব ভালো না, মোটামুটি আর কি। তো যাই হোক চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে জানো তো অনেক কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করাতে হয়, অনেক খাটতে হয় আমাদের এই চ্যানেলের পেছনে, অনেক কষ্টও করতে হয়। তো আমরা যেহেতু অনেক কষ্ট করে এই যে ইউটিউবে ভিডিওগুলো বানাই, তোমরা কি সুন্দর বসে বসে দেখো, তোমাদেরও তো ভালো লাগে বলো। তো তাই বলছি একটা ভালো একটা কমেন্টস করো, যাতে করে আমরা মানে আরও ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। জানো তো তোমরা হয়তো বললে হয়তো বিশ্বাস করবে না যে তোমাদের একটা ভালো কমেন্টস আমাদের ভিডিও তৈরি করতে না অনেকটা উৎসাহিত করে, জানো তো, অনেকটাই উৎসাহিত করে। আর তোমরা যখনই একটা নেগেটিভ কমেন্ট করো না, তখন মানে আমরা মনের দিক থেকে না অনেক ভেঙে পড়ি। আমি কিন্তু অনেক দিন ধরেই এরকম টুকটাক নেগেটিভ কমেন্ট পেয়েই থাকি। আমি তো কখনো কখনো ডিলিট করে দিই, মানে এত বাজে কমেন্ট আসে, তো আমি কখনো কোনো প্রতিবাদ করিনি, জানো তো, কখনো কোনো প্রতিবাদ করিনি। আমি ভেবেছি যাই হোক, যার যা ইচ্ছা সে লিখে যাক, আমার কি, আমি গায়ে না লাগালেই হলো। তো এরকম ভাবতাম, ধুত কি শুধু শুধু আমি যাদের যেটা ভালো লেগেছে বলেছে দেখে আমার ভিডিও, তো সেই জন্য আর কোনো কিছু মানে বলতাম না। তো এখন দেখছি না, না বলেও পারা যাচ্ছে না, জানো, ভালো লাগছে না আর। ভালোই আমি কিন্তু নেগেটিভ কমেন্ট পাচ্ছি। তো সেই ক্ষেত্রে আজকে ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি আর কিছু কিছু মনের কথাগুলো তোমাদেরকে জানাই। কেন কি এখানে শুধু তো নেগেটিভ কমেন্ট আসে না, ভালো ভালো কমেন্টও আসে। আর আমার অনেক ভালো ভালো দিদি বোনুরা তোমরাও আমার পাশে আছো, তো তোমাদের এই যে ভালো ভালো কমেন্টসগুলো পড়লেও আমার ভীষণই ভালো লাগে।
তো তোমরাই বলো যে তার মধ্যে থেকে একটা নেগেটিভ কমেন্ট না মনটাকে ভীষণ মানে কি বলবো খারাপ করে দেয় জানো, ভিডিও করার মানসিকতাটাই থাকে না। তো কে কী কী কমেন্ট করেছে সেগুলোতে আমি আসছি না। তো যাদের উদ্দেশ্যে আমি বলছি তারা হয়তো যদি আমার ভিডিওটা দেখে তো তারা তো নিশ্চয়ই বুঝতে পারবে যে কাদের কথা আমি বলছি। তো তোমাদের আমি বলছি যে তোমরা এমনিও আমি তোমাদের চ্যানেলগুলো খুলে খুলে দেখেছি, যারা আমার নেগেটিভ কমেন্ট করো তারা কিন্তু ভিডিওর ভয়ও জানো না, ভিডিও করো না, কিন্তু এই যে চ্যানেলে এসে একটা বাজে কমেন্টস করে চলে যাও। বুঝতে পারি না কেন, তোমাদের অসুবিধাটা কোথায়, কিসের জন্য তোমরা এরকম করো, তোমাদের মানে কী অসুবিধা সেটা একটু বলবে যে তোমরা এরকম নেগেটিভ কমেন্ট করে চলে যাও। যাই হোক, তোমাদেরকে অনেক কিছু বলে ফেললাম, মনের কথাগুলো আমি না মনে লুকিয়ে রেখেছিলাম। আরও অনেক কথা আছে যেগুলো তো বলা হলো না, অনেক অনেক কথা আছে জানো মনের মধ্যে লুকিয়েই রাখি। ভাবি যে এই কথাগুলো যদি আমি বলি কারো হয়তো খারাপ লেগে যাবে, তো সেই ক্ষেত্রে আমি না বলতে চাই না। তবে আজকে একটুখানি না বলেও পারলাম না, তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো <laughs> কি বলবো বলো, আমার ভেতরে থাকতে থাকতে আমারও না কষ্ট হয়ে যাচ্ছিলো, তাই তোমাদেরকে জানালাম। তো এই কথাগুলো বলতে বলতেই কিন্তু দেখো আমার ভিডিওটা আজকে একটু ছোটোই বানিয়েছি। আমার মনে হচ্ছে তোমরা বড় ভিডিও আমার পছন্দ করছো না, নাকি বুঝতে পারছি না, তো সেই জন্য আজকের ভিডিওটা আমি একটু ছোটোই বানালাম। আর এই যে আমার কিন্তু আজকের অনেক মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু ভিডিওটা শেষের দিকেও চলে এসেছে। আমরা যখন কোনো কাজ শুরু করি না, সে যে কোনো কাজই হোক না কেন, আমরা এই যে ইউটিউবে যে ভিডিও বানাই এটাও তো আমাদের একটা কাজ বলো। তো যে কাজই হোক না কেন, পড়াশোনা বলো, চাকরির ক্ষেত্রে বলো, যে কোনো কাজই হোক না কেন, যখন তুমি কারো কাছ থেকে উৎসাহ পাবে তখন কিন্তু কাজটার প্রতি তোমার অন্যরকমই আগ্রহ হবে, কাজটাতে কিন্তু তুমি বেশি উন্নত করতে পারবে জানো। তো এই যে বলে না পরিবারের সাপোর্ট, যখন তুমি কোনো কাজ করতে যাবে পরিবারে যদি সাপোর্ট পাও না, তাহলে দেখবে কাজটা তুমি খুব সুন্দর করে করতে পারবে, কাজটা তোমার ভালো হবে। তো এই যে ইউটিউবে আমরা কাজ করি এটাও কিন্তু সেই রকমই জানো। এই যে যখন তোমাদের ভালো ভালো কমেন্টস পাই না, যে বুনু এগিয়ে যাও, পাশে আছি, বুনু তুমি খুব সুন্দর ভিডিও করো, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, এই রকম মেসেজগুলো যখন তোমরা করো, কমেন্টসগুলো যখন করো, তখন সত্যি কথা জানো ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। মনে হয় কি যে না আরও কিছু করি, আরও কিছু তোমাদের দেখানোর চেষ্টা করি, আরও কিছু ভালো করি, আরও ভিডিওটা ভালো বানাই। যেহেতু তোমরা এত কষ্ট করে ধৈর্য ধরে টাইম করে আমার ভিডিওগুলো দেখছো, সেহেতু আমি ভিডিওগুলো যত ভালো বানাবো তোমাদের তত ভালো লাগবে। তো এই রকম মনে হয় জানো। আর যখন এই যে নেগেটিভ কমেন্টগুলো আসে না, তখন মনে হয় ইউটিউবটা ছেড়েই দিই, ধুত এত কষ্ট করি তবুও যদি এরকম কথাগুলো শুনতে হয় তখন ভালো লাগে না। তো তোমাদের কাছে সেই জন্যই বলছি যে তোমরা ভালো না লাগলে তোমরা কমেন্টস করো না, ছেড়ে দাও, তবে এরকম বাজে বাজে কমেন্টসগুলোও করো না। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।